টলিউডের সুপারস্টার দেব অভিনীত বাংলা ছবি রঘু ডাকাত। শনিবার সেই ছবি প্রমোশন হয়ে গেল মালদায়। Malda শহরের বৃন্দাবনী ময়দানে রঘু ডাকাতের পুরো টিম নিয়ে সিনেমার প্রমোশন করলেন সুপারস্টার দেব। তাই তাকে দেখতে ভিড় উপচে পড়ল সিনেমা প্রেমীদের, আর তাদের ভিড়ে তৈরি হলো সাময়িক বিশৃঙ্খলা। যদিও পরিস্থিতি সামাল দিলেন দেবের নিরাপত্তা কর্মীরা।
Thank you. ভালো থাকবেন সকলে।
আচ্ছা, এখন যিনি আসবেন তার জন্য তিনি কখনো কি আচ্ছা, দেব বললে হবে না, কার হবে কার রঘু।
আর আস্তে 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 গাইস গাইস আস্তে। যেটা করে থাকি আর কি, কলকাতায় আমরা আমাদের ছবি প্রমোশন করি, আমরা ভুলেই যাই কে পুরো গ্রাম জুড়ে, পুরো বাংলা জুড়ে যারা বাংলা ছবিকে আগলে রেখেছে, যারা আমাকে দেব বানিয়েছে, যারা যারা লড়াই করে বাংলা ছবির জন্য, যারা ঠাকুরের কাছে ঈশ্বরের, আজকে রঘু ডাকাতে আজকে আমরা সবাই মিলে এসেছি আপনাদের কাছে আমাদের গান লঞ্চ করতে। বাংলা ছবি যতবারই আমরা ট্রেলার, টিজার, গান রিলিজ করেছি, সেটা হয়তো কলকাতায় কোনো একটা মলে বা কোনো একটা সোশ্যাল মিডিয়াতে, কিন্তু ডিস্ট্রিক্টে এসে বাপ এসেছে, কারণ মনে আছে আজকে ওইটা গাইবি না, ওইটা গাইতে হবে না। ওকে ভাই, যার জন্য আজকে আমরা এখানে উপস্থিত, তার আগে প্রসেনজিৎকে thank you so much, এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, এত সুন্দর কম সময়ের মধ্যে বৃষ্টি হচ্ছিল, ঝড় হচ্ছিল, তার মধ্যে এরকম একটা মঞ্চ তৈরি করা, এরকম একটা জিনিস তৈরি করা, প্রসেনজিৎকে মন থেকে অসংখ্য ধন্যবাদ আমার টিম রঘু ডাকাতের পক্ষ থেকে।
সং লঞ্চ
তুই আজকে হিরো, তুই যা বলবি আজকে তাই হবে।
তোমাদের সামনে।
কলকাতা শহরতলির বাইরে প্রথমবার ইন্ডাস্ট্রিতে গান লঞ্চ শুধুমাত্র আপনাদের জন্য।
যে রাজ্যের বাইরে এভাবে জেলা শহরে প্রমোশন কিভাবে দেখছেন, কি বলবেন?
আমি আগের বারে খাদানে এসেছিলাম, যেভাবে আমরা খাদানে ভালোবাসা পেয়েছিলাম মানুষের, আমার মনে হয়েছিল এই ভালোবাসাটা ফেরত দেওয়ার পালা। খাদানে Malda র মানুষ যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছে, আজকে আমি খাদান নয় দিন পর ছবিটা রঘু ডাকাত করছিলাম। রঘু ডাকাতের সমস্ত কলা কুশলীদেরকে নিয়ে আমরা Malda তে পৌঁছে গেছি। শুধু Malda নয়, নর্থ বেঙ্গলে অনেকগুলো ডিস্ট্রিক্টে আমরা যাচ্ছি, নর্থ বেঙ্গলে, সাউথ বেঙ্গলে আমরা অনেকগুলো জায়গায় যাচ্ছি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।